হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছে আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। ঘরে বাইরে পূজা ব্লগে জানাই সকলকে অনেক অনেক স্বাগত। তো দেখো ঠান্ডা তো ভালোই পড়েছে, তো ভাবলাম যে কম্বলটা না গত বছর ড্রাই ওয়াশ করা ছিল, তো সেই জন্য ভাবলাম যে এবছর আর কেচে দিলাম না। তো সেই জন্যেই আর কি আমি দেখো কম্বলটা একটু রোদ্রে দিয়ে নিচ্ছি। তো অনেক দিন যাবৎ ছিল বলে রোদ্রে দিলে একটু হাঁচি কাশি কম হবে বলে আমি কম্বলটা একটু রোদে দিয়ে দিলাম সকাল সকাল। তো তারপর হচ্ছে কৃতিকার তো এক্সাম চলছে, আর এক্সাম জানো তো বন্ধুরা এমনভাবে চলছে যে দুদিন তিন দিন থেমে থেমে না এক্সামটা চলছে, খুব একটা অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে, ভালোই অসুবিধা হচ্ছে। তো পড়া না অনেকটা মানে আস্তে আস্তে হয়ে যায়, মানে থিতিয়ে যায় ব্যাপারটা। সেই কারণে একটু জলদি জলদি যদি এক্সামটা হয় তাহলে খুবই ভালো হয়। একদিন পর পর হলে খুবই সুবিধা হয়। ওই তিন দিন চার দিন পর পর যদি পরীক্ষা হয় না বন্ধুরা, খুব সমস্যা হয়ে যায়। আগেতে একশোতে পরীক্ষা হতো আর এখন হচ্ছে পঞ্চাশে পরীক্ষা হয়। সেজন্য না বন্ধুরা যদি তাড়াতাড়ি পরীক্ষাটা হয়ে যায় তো একটুখানি হাঁপ ছেড়ে বাঁচা যায়। তো দেখো সকাল সকাল গাছগুলো একটু দেখিয়ে দিলাম। তো শিউলি ফুল না এখন থোকে থোকে ফুটছে, খুব ভালো লাগছে। আর নিচে যে গাছগুলো ছিল সেদিন একটু ভুল হয়ে গেছে, তো শ্বশুর মশাই কিনে ওই গাছগুলো আর কি লাগিয়েছে। আর দেখো এখানে নয়নতারা ফুল ফুটেছে কয়েকটা, আর একটু উল্টে দিলাম যাওয়ার আগে। তো চলো নিচে যাব, তো কি দিয়ে কি রান্না করি সেটা আর কি দেখাবো তোমাদেরকে। তো এখানে ভাবছিলাম এই কাতলা মাছ রান্না করব, তো আগের দিনে কয়েকটা কাতলা মাছ, মাছের মাথা, লেজ এগুলো ছিল, তো ভাবলাম সেগুলোই আর কি রান্না করে নিই। তো চলো এখানে না আগের দিন একটু রস পড়া মতো করেছিলাম, তো সেই তেলটা একটু বেঁচে ছিল। তো পোড়া তেল না বন্ধুরা আমি একদম মানে রান্না ইউজ করতে চাই না, কিন্তু তবুও না ছিল বলে আর কি। তো এখানে ভাবলাম যে মাছের ঝোলটা একদম করে নিই, তো সেই মাছের ঝোলটা আর কি করে নিচ্ছি। তো যে বড়াগুলো করেছিলাম সেটা হচ্ছে আমি ওই আগে ভেজে নিয়ে, তো আগে চিনি দেওয়া হয়নি, পরে কিন্তু আমি ভেজে ওটাকে রসে ভিজিয়েছিলাম। তো যেহেতু তেলটায় কোনো চিনির কোনো পরিমাণ নেই বা চিনি চিনি নেই, তো সেই জন্য ভাবলাম যে মাছের ঝোলটা করেই ফেলি। আর গত ভিডিওতে যা যারা কমেন্ট করেছিলেন বন্ধুরা, সেই সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা প্লিজ একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও, আর তোমাদের সাপোর্ট না পেলে এই ছোট্ট পরিবার কিন্তু এগোবে না।
আর তোমাদের ভালোবাসায় কিন্তু অনেকটা দূর হয়তো এগিয়ে যাব। তোমরা প্লিজ বন্ধুরা সাবটা তুলে নিও না, একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেওয়ার। নতুনদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্লিজ নতুনরাও একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কোথা থেকে ভিডিওটা দেখছো। তো চলো ঝোলটা আমার প্রায় ফুটে গেছে। আর আলু পটল এইভাবে আর কি কাকিমা কেটে দিয়েছিল যে আমার হেল্পিং হ্যান্ড আছে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো ওই পরীক্ষার কটা দিন না বন্ধুরা আমি একটু বলেছি যে তরকারিটা কাটার জন্য। তো দেখো এখানে মাছের ঝোল প্রায় হয়ে গেছে। আর খেতে বন্ধুরা খুবই অপূর্ব হয়েছিল। কিছুই না, শুধু আদা জিরে একটুখানি ওই গ্রেট করে দিয়েছিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো আর এইদিকে দেখো পরের দিন হচ্ছে একটু ডিম করবো, তো ডিমের ঝোল, আর এদিকে একটু পাস্তা করে নেবো, একটা সিম্পল পাস্তা। তো পাস্তার মধ্যে কিছুই দেবো না, একটু পেঁয়াজ আর একটু ডিম দিয়ে দেবো। তো চলো পাস্তাটা তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু সিম্পল। তো দেখো ঠান্ডাও খুবই লাগছে, তো প্রথমে চাদরটা গায়ে নিয়েছিলাম না, পরে ভাবলাম যে ঠান্ডা হাওয়া আসছে, তো জানলাটা দিয়ে নিয়ে তো গায়ে একটু চাদরটা দিয়ে নিলাম। তো দেখো চলো পাস্তাটা তাহলে শেয়ার করে দিই তোমাদের সাথে কী দিয়ে কী পাস্তা করছি। তো এখানে হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, একটু ব্ল্যাক পেপার দিয়েছি, আর কুচি কুচি করে পেঁয়াজ কেটেছি আর লঙ্কা কেটে নিয়েছি। দিয়ে দেখো এই ঝিরিঝিরি করে লঙ্কা কেটে নিয়ে এই দেখো দিয়ে দিলাম। তো এখানে একটু ব্ল্যাক পেপার দিয়ে নিয়েছি, দিলে না বন্ধুরা টেস্টটা খুব ভালো হয় এই ব্ল্যাক পেপারে। তোমরা একটু ব্ল্যাক পেপার প্রত্যেকটা একটু রেসিপিতে দিয়ে দেখবে খুব ভালো লাগে খেতে। আর একটা ডিম এখানে দিয়ে দিয়েছি। তো শীতকাল যেহেতু না বন্ধুরা একটু কয়েকদিন একটু রিচ খাওয়া হয়েছিল, এখন একটু হালকার মধ্যে আর কি করছি। তো একদম সিম্পল, আর কোনো চিজ বা পনির টনির কিছুই দেবো না। তো শুধু এই পাস্তাটা হালকা ফুলকা করে একটু ভেজে নেওয়া, আর লাস্টে একটু ওই কেচাপ দিয়ে দেবো। তো টমেটো কেচাপ দিয়ে একটু নাড়াচাড়া করে চলো সকালের ব্রেকফাস্ট করা যাক। তো কোনো দিন হয়তো অন্যরকম, রেগুলার তো একরকম ভালো লাগে না, তো একটু পাল্টে পাল্টে একটু ব্রেকফাস্টটা সকালে করে থাকি। তো অগোছালো যে কাজগুলো ছিল বা অগোছালো যে কাজগুলো হয়ে থাকে না বন্ধুরা, সেই সব কাজগুলোই আর কি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো আগের দিন রাত্রে একটু পরিকল্পনা করে নিই যে এই এই দিন কী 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 কাজ করবো বা কী কী কাজ করব না, তো সেগুলো একটুখানি পরিকল্পনা করে থাকি। তো দেখো এখানে না হাজব্যান্ড আর কি সস্তা একটু লেবু আর এদিকে হচ্ছে কলা, আর এই দেখো জামরুলগুলো লাল লাল। তো কোনোদিন আমি এরকম জামরুল খাইনি, তো গাছের যে জামরুলগুলো হতো না ওই সাদা সবুজ রঙের, তো ওগুলোই খাওয়া হতো। তো একটু সস্তায় পেয়েছিলো বলে নিয়ে এসছে। আর এদিকে দেখো গ্রিন টি আর একটু এমনি চা আর কি, পাতা চা। তো চা বলতে পাতা চা খাওয়া হয়, আমি তো এখন আর পাতা চা খাওয়া মানে ছেড়েই দিয়েছি, শুধু গ্রিন টিই খাই চিনি ছাড়া। যেহেতু একটু পেটে একটু মানে ফ্যাট জমছে, তো সেই কারণেই তো একটু সমস্যা আছে।
তো সেই কারণে আর কি গ্রিন টি খাওয়ার গ্রিন টি খাওয়ার চেষ্টা করি। তো দেখো এখানে একটু ফল কেটে নিচ্ছি কৃত্তিকার জন্য। কৃত্তিকা না এই লেবুটা খেতে খুব ভালোবাসে, আর এইটা যেহেতু নতুন একটা ফল, তো নতুন বলতে জামরুল তো একই আছে কিন্তু কালারটা একটু আলাদা। দেখো একটা মেরুন কালার, তো এত সুন্দর কালারটা না সত্যি বন্ধুরা খেতেও না খুব ভালো লাগছিল, মানে একটু গোলাপের একটু গন্ধ বেরোচ্ছিলো আর খেতেও কিন্তু মিষ্টি ছিল, ভালোই ছিল। তো চলো এই ফলটুকু খাওয়া যাক। তো দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি, সন্ধ্যাবেলায় বন্ধুরা খুবই ঠান্ডা পড়েছে, তো সেই জন্য একটা ওই জ্যাকেট মতো পরে নিয়েছি, হুডি পরে নিয়েছি। আর এদিকে দেখো যতগুলো জামা কাপড় ছিল না একটু গোছ গাছ করে নিচ্ছি। তো চলো এখানে না হাজব্যান্ড হচ্ছে একটু গাজরের হালুয়া বানাবে। তো দেখো মানে ওখানে যেখানে ছিল আগে, তো এতদিন তো কাটোয়াতে ছিল, তো সেখানে একা একা সব কাজ করেছে। তো ওই এক দিদি কাজে আসতো, তো আমিও যে কদিন ছিলাম ওই ঘর মোছা বাসন মাজার একটা কাজের লোক ছিল, তো তবুও না রান্নাটা ওখানে ভালোই শিখেছে। তো চলো গাজরের হালুয়াটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি তো কৃতিকাকে পড়াচ্ছিলাম, তো হাজব্যান্ড ওদিকে কড়াই ধুয়ে তারপরে হচ্ছে গাজরের গাজরটাকে গ্রেট করে নিয়ে তো গাজরের হালুয়াটা বানাবে। তো চলো আজকে কেমন হয় গাজরের হালুয়াটা তোমাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করে দিই। তো দেখো এখানে একটু ফোন দেখে নিচ্ছে, ফোন দেখে দেখে আর কি করবে। তো আমাকে বললো তোমাকে করতে হবে না, আমি করছি। তো দেখো এখানে গাজরটাকে ও গ্রেট করে নিয়েছে, আর কাজু কিশমিশ সব কিছুও দেবে। তো ও তো ক্যামেরার সামনে আসতে চায় না, তো তবুও দেখো তোমাদের সামনে একটু লুকিয়ে চুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম, তো রেগে যাচ্ছিলো, তবুও আমি একটু এই ফ্রন্ট ক্যামেরা থেকে একটুখানি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো এখানে গাজরের হালুয়াটার জন্য একটু দুধটা ও একটু ফুটিয়ে নিচ্ছে। তো দুধটা ফুটিয়ে নিয়ে গাজরগুলো দিয়ে একটু ঘি দিয়ে নেবে লাস্ট, আর কাজু কিশমিশগুলো আর কি দিয়ে নেবে। তো এইভাবেই ও গাজরের হালুয়াটা একটু মাখো মাখো মানে একটু একদম মানে শুকিয়ে যাবে দুধটা, সেই পর্যায়ে গাজরের হালুয়াটা নামিয়ে দেবে। তো আজকের বন্ধুরা ভিডিওটা বেশি লম্বা করব না, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বেশি লম্বা করব না। আর তোমরা প্লিজ একটু পাশে থেকো, আর ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এখানে শেষ করব। তো thank you, ধন্যবাদ, আর সকলে ভালো থেকো, টাটা।